তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজছে। এই যে রাইমা হঠাৎ খেলা করছিল, খেলা করতে করতে ওর মনে হলো গামলাটা নিয়ে আসি বিছানায়। যাই হোক, গামলাটা বিছানায় নিয়ে এসে খেলা করছে। আর আমি বিছানাটা গুছিয়ে নিই, বিছানা এখনও পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়নি, শুধু রান্না বান্না হয়ে গেছে আমার সকালেই। এই খেপিটা এইটা নিয়ে খেল খেলা করছে, ওটা নিয়ে খেলা করছে। চলুন কি বিছানাটা গুছিয়ে নিই পরিষ্কার পরিচ্ছন্ন করে। হঠাৎ আবার খেপির মনে হলো যে ও দোল দোল করবে, মা দোল দোল করে দাও, দোল দোল করে দাও। কিসে ওকে দোলনা করে দিই? তখন আমি আবার আমার একটা কাপড় নিয়ে এলাম। এ বাবা, তো মুখই দেখতে পাচ্ছি না, তো মুখটা দেখি। মা দোল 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 দোল। চলুন দিয়ে আবার দোলনাটা করে দিলাম।
বাবা, আঙুল চুষছিস?
আমি ওটা একটু ফেটা নিয়ে খাবে দুধ।
কিসে নিয়ে আসবো দুধ?
হ্যাঁ খাবে।
কে শুয়ে আছে ওখানে?
ওখানে একটা বাচ্চা আছে,
বাচ্চা দেখি, বাচ্চাটা কেমন দেখতে।
এই দেখো।
আচ্ছা, এটা তোমার বাচ্চা?
আমার দুধটা নিয়ে আসো, নিয়ে আসি।
আনবো আনবো, যাও নিয়ে এসো। দেখি কি আনতে গেল। আয়, আমি নিয়ে আসছি, আয়,
মা,
আমি নিয়ে আসছি তো বললাম।
তুমি নিয়ে আসো, এখন নিয়ে আসো না।
হুম হুম।
হ্যাঁ, আমি সবাই
এখানে এগারোটা বাজছে, এগারোটা নয়, কটা বাজছে? এগারোটা মানে পনেরো কুড়ি হয়ে গেছে, এগারোটা পঁচিশ বাজছে। স্নান স্নান করতে যাব, ও হঠাৎ দোলনা করে দাও। যাই হোক, একটা দোলনা করে দিলাম, খানিকক্ষণ দুললো। এবার হচ্ছে ও টেডিকে দোলাচ্ছে। হুম, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোল দোল সব জায়গায় সবাইকে দোল দোলই দেবে ও। আল্লাহ করবে? ধরো, আল্লাহ করবে। হুম হুম হুম, করো করো। হুম। কোথা থেকে ও namaz পড়তে শিখেছে কি জানি, আল্লাহ করবো।
বাইরে দিয়েছি, ও আমরা বাইরে চলে যাই।
তাই
এবার ঘুমায় পড়েছি।
ও ঘুমিয়ে পড়েছে? চলো আমরা তাহলে বাইরে চলে যাই, গিয়ে স্নান করে আসি, চলো।
চলো স্নান করে আসি।
হ্যাঁ
কি বলছো?
চলো।
স্নান করে নিয়ে চলে এসেছি, দোলনায় দুলছে দুলুক, আমি স্নানটা করে আসি। এখন বিকেল পাঁচটা বাজছে, রাইমা নিকি দেখছে এখানে শুয়ে শুয়ে, আর আমি ভাবলাম যাই রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রুটি চা এসব করবো, আমি গিয়ে করে নিই। প্রথমে চাটাই চাপিয়ে দিলাম, চাটা হতে হতে আমি আটা মাখবো, একটু চিনি চা পাতা দুধ সবই দিয়ে দিলাম, চা ফুটুক। আর আমি ওদিকে যাই, এখানে আটাটা মেখে নেবো একটু। রাইমা রাইমা রাত্রেবেলায় রুটি খায়, কারণ রাইমাকে ছোটোবেলা থেকে আমি রুটি খাই, ও রাত্রেবেলায় রুটিটা খেয়ে অভ্যস্ত। অনেকেই বলে ভাত খাওয়াবে, রুটি খাওয়ানোর দরকার নেই, কিন্তু আমার মনে হয় রুটিটা যতদিন ও খাচ্ছে খাক। আমরা আমি অভিষেক তো ভাত খাই রাত্রে, ও আরেকটু বড় হয়ে গেলে ভাতই খাবে, কারণ যেহেতু আমরা খাই, বলবে তোমরা যা খাচ্ছ তাই খাবো। কিন্তু যতদিন ও ছোটো আছে রুটিটা খাচ্ছে খাক। আমিও রাত্রে একদমই রুটি পছন্দ করতাম না, মানে আমি কোনোদিনই পছন্দ করি না, এখনও না, এবং আগেও আমি পছন্দ করতাম না রুটি। কিন্তু যখন আমার পেটে বাচ্চা এলো, তিন মাস তো সব ঠিকঠাকই ছিল, চার মাস থেকে দেখছি সবাই বলছে যে রুটি যেন খায়, ডাক্তারবাবু বললেন যে রাত্রেবেলা রুটি খেতে। তো আমার সেদিন খুবই কষ্ট হয়েছিলো যে রাত্রে আমি রুটি কী করে খাবো, ভাত খেয়ে আমি অভ্যস্ত। তো যাই হোক, আমি চার মাস থেকে রুটি, যখন ও আমার পেটে ছিল চার মাস, তখন থেকে আমি রুটি খাওয়া ধরেছিলাম রাত্রে। আর যখন মেয়েটার বয়স, মেয়েটা হয়ে গেছে, তারপরে যখন মেয়েটার বয়স ন মাস, তো ওই ন মাস তখনও পর্যন্ত আমি রুটিই খেয়েছিলাম, আমি রাত্রে কোনোদিনও ভাত খাইনি। হ্যাঁ, কখনও কেমন হয় এক আধ দিন খেলাম, সেটা খুবই হয়তো ন মাসে আমি হয়তো তিন থেকে চার দিন রাত্রে রুটি ভাত খেয়েছি, বাদ বাকি প্রতিদিন রুটি। তো আমার রাত্রেবেলায় রুটি খেতে খেতে, রাত্রেবেলা রুটিটা খেতে এতই ভালো লাগে যে এখনও মাঝে মধ্যে এক আধ দিন আমি রুটি খাই, কিন্তু ভাতটাই ভালো লাগে। যাই হোক, কিন্তু রাইমা এখনও যখন পছন্দ করে রুটি, রাইমাকে আবার যদি রাত্রেবেলায় ভাত খাইয়ে দিই, তাহলে কিন্তু রাইমা ওই একদিন যদি রাত্রে ভাত খেয়ে নেয়, যেহেতু দুপুর আর রাত দুটো বেলায় ভাত হয়ে গেল, তো পরের দিন আর দুপুরেও ভাত খেতে চাইবে না। ওর কী অভ্যেস কী জানি, মানে যতই পেট খারাপ হোক যাই হোক, ওকে রাত্রে রুটিই খাওয়াতে হবে, তবেই পরের দিন দুপুরবেলায় ভাতটাও সব খাবে, নাহলে ও ভাত খাবে না।
রাইমাকে এখন আমি রুটির সঙ্গে তাল মিশিয়ে দিই, মানে চিনি জাতীয় জিনিসটা, চিনি এখনও পর্যন্ত রাইমাকে আমি খেতে দিইনি। আমি ওকে তাল মিছরি দিই। আর এদিকে অভিষেক এদিকে চলে এলো, মাছ নিয়ে চলে এলো। কালকে রবিবার, আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে মাংস হবে না, মাছ হবে, তার জন্য পমফ্রেট মাছ নিয়ে চলে এলো। নাহলে আজকে যদি মাছ না আনতো তাহলে কালকে অভিষেককে সকালে সকালে সকাল সকাল ঘুম থেকে উঠতে হতো। অভিষেক সকালে ঘুম ঘুম থেকে উঠবে না, রবিবার দিন একটু বেলা পর্যন্ত ঘুমোবে, তার জন্য আজকেই মাছ নিয়ে চলে এলো। আর আমার এদিকে চাও রেডি, চলুন দুজনে মিলে চা খেয়ে নিই। আর চা খাওয়া কমপ্লিট হতেই আবার আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। রাইমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, বিকেলটা একটু ঘুরতে বেরোই। চলুন দেখি কত দূর যাই, কি ঘুরে দেখি।
হুম, এদিকে চলুন, সোজা চলো।
ওর তো আবার খ্যাপা, কোন দিকে এখন ঢুকবে বলা মুশকিল। এখন রাত নটা বেজে গেছে, রাইমাকে খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতে এই যে নিকি দেখছে, নিকি দেখছে আর খাচ্ছে।
খাও না এটা। থো থো থো।
শুনুন, রাত্রে আবার আমাদের লুচি আর আলুর দম হবে। রাইমাকে খাইয়ে দিয়ে আমি লুচি আলুর দম করতে চলে যাব। আর ভিডিও আজ এখানে পর্যন্তই রাখছি। যদি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.